ধর্মনগরে গাঁজা মামলার রায়, দুই যুবকের বারো বছরের কারাদণ্ড ও আর্থিক জরিমানা। ধর্মনগর থানার অন্তর্গত বহুল চর্চিত গাঁজা পাচার মামলার আজ রায় ঘোষণা করল অতিরিক্ত জেলা দায়রা আদালত। প্রায় চার বছর ধরে চলা এই মামলার চূড়ান্ত রায়ে অভিযুক্ত দুই যুবক ঝন্টু দাস ও বিক্রম দাসকে বারো বছরের কঠোর কারাদণ্ড এবং প্রত্যেককে এক লক্ষ টাকা করে আর্থিক জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। জরিমানার অর্থ পরিশোধে ব্যর্থ হলে আরও ছয় মাসের অতিরিক্ত কারাদণ্ড ভোগ করতে হবে বলেও জানানো হয়েছে। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের আঠারো সেপ্টেম্বর ধর্মনগর থানার সাব ইন্সপেক্টরের নেতৃত্বে কৃষ্ণপুর স্কুল সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে দুই যুবককে আটক করা হয়। অভিযানে তাদের কাছ থেকে একটি বস্তা উদ্ধার করে পুলিশ। তৎকালীন মহকুমা পুলিশ আধিকারিক কান্তা জাহাঙ্গীর উপস্থিতিতে বস্তাটি খুলে দেওয়া হলে তাতে ত্রিশ কেজি পাঁচশো গ্রাম শুকনো গাঁজা পাওয়া যায়। উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য লক্ষাধিক টাকা বলে জানা যায়। আটক দুই যুবকের বাড়ি উত্তর জেলার পানিসাগর মহকুমায়। এই চাঞ্চল্যকর ঘটনার পর তাদের বিরুদ্ধে মাদক পাচার আইনে মামলা রুজু হয় এবং মামলা দীর্ঘদিন ধরে আদালতে বিচারাধীন ছিল। অবশেষে আজ বিচারক কড়া অবস্থা নিয়ে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে দীর্ঘমেয়াদী সাজা ঘোষণা করেন। মাদক পাচার রুখতে এটি একটি গুরুত্বপূর্ণ নজির হয়ে রইল বলেই মনে করছেন প্রশাসনিক মহল। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
গত আঠারো নয় দুই হাজার একুশ ধর্মনগর থানার S I Swapan Sinha as per secret information Krishnapur higher secondary স্কুলের সামনে গেছেন। যাওয়ার পরে এখানে দুইজন লোকরে পাওয়া গেছে, তাদের সাথে একটা জুটের বস্তা ছিল এবং এসডিপিও কান্তা জাহাঙ্গীরের উপস্থিতিতে আফটার মেনটেনিং প্রপার ফর্মালিটিস তাদের কাছ থেকে ওই বস্তাগুলো চেক করার পরে ত্রিশ কেজি পাঁচশো গ্রাম ড্রাই গাঞ্জা পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি এগুলি ডিটেন করা হয়েছে এবং আসামিটারে অ্যারেস্ট করা হয়েছে। করিয়া ওই দিনই এফআইআর লজ করা হয়েছে, যার নাম্বার আছিল ধর্মনগর পিএস একশো বিশ দুই হাজার একুশ। পরবর্তী সময়ে এই কেসের আইও ছিলেন এসআই রঞ্জিত দেববর্মা। উনি ইনভেস্টিগেশন করে আদালতে চার্জশিট জমা দিয়েছেন। অ্যাকর্ডিংলি চার্জ ফ্রেম হয়েছে under section twenty subclause two B C oblique twenty nine N D P S Act nineteen eighty ফাইভে। তো এই মামলাতে নয়জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং গত ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ এই মামলায় আর্গুমেন্ট হয়েছে এবং অ্যাকর্ডিংলি আজকে এই মামলার রায় বেরিয়েছে। এই রায়ে দুইজন আসামি, দুজনের নামই আসছিল ছিল জন্টু দাস একজন আর আরেকজন বিক্রম দাস।
বাবার নাম?
দুজনের বাসাই পানিসাগরে। এদের দুজনকেই বারো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে, সাথে এক লক্ষ টাকা করে ফাইন এবং অনাদায়ে আরও ছয় মাসের সশ্রম কারাদণ্ড।